দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। আগামীকাল রান অফ নির্বাচনী জ্বরে কাঁপছে ইরান, কে হবেন প্রেসিডেন্ট? এরপর জানিয়ে দিব, রাখাইনে জান্তার শেষ ঘাঁটিও ঘিরে ফেলেছে আরাকান আর্মি। এদিকে যে কারণে আজারবাইজানে না গিয়ে জার্মানিতে যাচ্ছেন এরদোগান। এরপর জানিয়ে দিব, আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে রাশিয়া থেকে গোপনে কয়লা এলো ভারতে। আরও জানিয়ে দিব, ইসরায়েলি আগ্রাসনে ৩ দশকের মধ্যে সবচেয়ে বেশি ভূমি হারাচ্ছে পশ্চিম তীর। সর্বশেষ জানিয়ে দেব, পদদলনে শতাধিক নিহত, দায় নিচ্ছেন না সেই ভোলে বাবা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আগামীকাল রানঅফে নির্বাচনী জ্বরে কাঁপছে ইরান, কে হবেন প্রেসিডেন্ট? ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফায় ভোটগ্রহণ আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। এরই মধ্যে সপ্তাহব্যাপী প্রচারণা শেষ হয়েছে। গত ২৮ জুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এতে কোনো প্রার্থী শতকরা ৫০ ভাগের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন দ্বিতীয় দফায় গড়ায়। ২৮ জুনের নির্বাচনে ৪ প্রার্থী ছিলেন, কিন্তু নির্বাচন রানঅফে গড়ানোর কারণে এখন প্রধান দুই প্রার্থী সাইদ জলিলি এবং মাসুদ পেজেশকিয়ানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। ২৮ জুনের নির্বাচনে ২ কোটি ৪৫ লাখ ভোটার ভোট দেন। এর মধ্যে সংস্কারপন্থী প্রার্থী পেজেশকিয়ান পান ১ কোটি ৪ লাখ ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক ও বিপ্লবের মূলনীতির অনুসারী সাইদ জলিলি পান ৯৪ লাখ ভোট। গত রোববার থেকে এই দুই প্রার্থী রানঅফে নির্বাচনের জন্য জোরদার প্রচারণা শুরু করেন। এর অংশ হিসেবে তারা নির্বাচনী প্রচার সভা ও বৈঠকে যোগ দেন। এছাড়া টেলিভিশনের দুটি মুখোমুখি বিতর্ক অনুষ্ঠানে অংশ নেন। রাখাইনে জান্তার শেষ ঘাঁটিও ঘিরে ফেলেছে আরাকান আর্মি। মিয়ানমারের আরাকান রাজ্যের মংডু উত্তর ও দক্ষিণে সীমান্তরক্ষী পুলিশ ঘাঁটিসহ সব সামরিক অবস্থান দখল করে নিয়েছে আরাকান আর্মি। শহরে জান্তার শেষ ঘাঁটিও ঘিরে ফেলার দাবি করেছে গোষ্ঠীটি। বৃহস্পতিবার ৪ জুলাই সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদন মতে, এই মুহূর্তে শুধুমাত্র মংডু শহরে মায়োথডি ওয়ার্ডের বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়ন ৫ এ জান্তা বাহিনীর উপস্থিতি রয়েছে। এছাড়া শহরেও কিছু জান্তা সেনা রয়েছে। সীমান্তরক্ষী পুলিশ ঘাঁটিটির নিয়ন্ত্রণে ব্যাপক লড়াই চলছে। সূত্র জানিয়েছে, Arakan Army border guard police battalion ৫ অবরোধ করে রেখেছে। শহরে একটি স্নাইপার ইউনিট এবং আরও কিছু যোদ্ধা মোতায়েন করেছে। আরাকান আর্মি বাসিন্দাদের উদ্ধারের সঙ্গে সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। অন্যদিকে border guard police battalion ৫ artillery সহায়তা নিয়ে ক্রমাগত বোমা হামলা চালিয়ে যাচ্ছে জান্তা সেনারা। আরাকান আর্মি রাখাইনের থান্ডওয়ে শহরও দখল নিতে যাচ্ছে। তাদের হাতে শুধুমাত্র একটি পদাতিক ব্যাটালিয়নের পতন বাকি আছে। গত বছরের নভেম্বরে আক্রমণ শুরু করার পর থেকে রাখাইন রাজ্যের অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। যে কারণে আজারবাইজান না গিয়ে জার্মানিতে যাচ্ছেন এরদোগান। নেদারল্যান্ডের বিপক্ষে রোববার লড়বে তুরস্ক। ইউরো ২০২৪-এর কোয়ার্টার ফাইনালে সেই ম্যাচ দেখতে শনিবার জার্মানি যাচ্ছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। খবর ডেইলি সাবার। আজারবাইজানের শুশায় তুর্কি রাষ্ট্রপ্রধানের আনুষ্ঠানিক শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার কথা থাকলেও এরদোগান তার অংশগ্রহণ বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। সেখানে তার স্থলাভিষিক্ত হবেন ডেপুটি প্রেসিডেন্ট সেবেদেট ইলমাজ। জার্মানিতে ফুটবল ম্যাচ শেষে এরদোগান ৯ থেকে ১১ জুলাই ওয়াশিংটনে অনুষ্ঠেয় ন্যাটো নেতাদের শীর্ষ সম্মেলনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন। ফুটবল প্রেমী প্রেসিডেন্ট এরদোগান শুরু থেকেই ক্রিসেন্ট স্টার্সের ইউরো ২০২৪ যাত্রা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তুর্কি এই নেতা ব্যক্তিগতভাবে প্রতিটি ম্যাচের পরে দলকে ফোন করছেন, অনুপ্রেরণামূলক এবং অভিনন্দন বার্তা দিচ্ছেন। আমেরিকার চোখরাঙানি উপেক্ষা করে রাশিয়া থেকে গোপনে কয়লা এলো ভারতে। ইসরায়েল যুদ্ধের কারণে বিশ্বের একটা বড় অংশের সামনে কোণঠাসা রাশিয়া, কিন্তু তারপরও বিশ্ববাজারে রাশিয়া ব্যবসা বাণিজ্য করে আয় করছে প্রচুর, আর তার অনেকাংশ আসছে বন্ধুরাষ্ট্র ভারত থেকে। মস্কোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখায় আমেরিকার চোখ রাঙানিও দেখতে হয়েছে নয়াদিল্লিকে। তবে তা উপেক্ষা করেই রাশিয়ার দিকে বন্ধুত্বের হাত আরও বাড়িয়ে দিল ভারত। এবার এক প্রকার গোপনেই রাশিয়া থেকে কয়লা এলো ভারতে। জলপথে নয়, ট্রেনে করে রাশিয়া থেকে টন টন কয়লা পৌঁছেছে দেশটিতে। একটা নয়, দুটি ট্রেন ভর্তি কয়লা এসেছে। দিন কয়েক ধরেই আন্তর্জাতিক উত্তর দক্ষিণ ট্রান্সপোর্ট করিডোর নিয়ে আলোচনা চলছে। বিভিন্ন প্রতিবেদন সূত্রে খবর, ওই করিডোর ধরেই কয়লা ভারতে পৌঁছেছে। ওই করিডোরকে মাল্টি ট্রান্সপোর্ট করিডোর বলা হয়, কারণ রেলপথ ছাড়াও সড়ক এবং জলপথ ব্যবহার হয় এই যাত্রাপথে। রাশিয়া থেকে ইরান হয়ে কয়লা বোঝাই ট্রেন এসে পৌঁছায় চাবাহার বন্দরে। সেখান থেকে জাহাজে করে ভারতে আনা হয়েছে কয়লা। আগে বাল্টিক সাগর, সুয়েজ খাল হয়ে রাশিয়া থেকে কোনো জিনিস ভারতে আসত, যাতে সময় লেগে যেত কমপক্ষে ৪৫ দিন। কিন্তু উত্তর দক্ষিণ করিডোরের মাধ্যমে ট্রেনে করে কয়লা আসায় সময় লেগেছে মাত্র ২৫ দিন। ইসরায়েলি আগ্রাসনে ৩ দশকের মধ্যে সবচেয়ে বেশি ভূমি হারাচ্ছে পশ্চিম তীর। গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ চলছেই। পৃথিবীর চতুর্দিক থেকে নিন্দার ঝড় উঠলেও যুদ্ধবিরতির কোনো লক্ষণ নেই। এর মাঝে ইহুদিবাদী দেশটি পশ্চিম তীরে ৩,১৩৮ একর জায়গা দখল নেওয়ার ঘোষণা দিয়েছে। গত ৩ দশকের মধ্যে এটি সর্বোচ্চ পরিমাণে জমি দখলের রেকর্ড। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে সিএনএন। সিএনএন জানিয়েছে, পশ্চিম তীরে নতুন করে যে পরিমাণ জমি দখল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল, তা গত ৩ দশকে দখল করা জমির ক্ষেত্রে এটি রেকর্ড। ইসরায়েলের অবৈধ বসতি নজরদারি করা সংস্থা পিস নাউয়ের হিসাব অনুসারে গত ২৫ জুন থেকে পশ্চিম তীরে ইসরায়েল সরকার প্রায় ৩,১৩৮ একর জমি খাসজমি হিসেবে ঘোষণা করেছে, যাতে এসব এলাকায় নির্বিঘ্নে ইসরায়েলিদের জন্য বসতি গড়ে তোলা যায়। এর আগে চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ৩ মাসে পশ্চিম তীরে ইসরায়েল সরকার প্রায় ২,৭৫০ একর জমি খাসজমি হিসেবে ঘোষণা করে ইসরায়েল। পদদলনে শতাধিক নিহত, দায় নিচ্ছেন না সেই ভোলা বাবা। ভারতের উত্তরপ্রদেশের হাতরস জেলায় একটি ধর্মীয় আয়োজনে পদদলিত হয়ে ১২১ জনের মৃত্যুর ঘটনায় ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৪ জুলাই ওই অনুষ্ঠানের আয়োজন কমিটির সদস্যদের মধ্যে ৬ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে ধর্মীয় ওই আয়োজনের ধর্মগুরু হতাহতের দায় অস্বীকার করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ওই ধর্মীয় গুরু নারায়ণ সরকার হরি ভোলা বাবা নামে পরিচিত। তার অনুসারীরাই ওই আয়োজনে গিয়েছিলেন। ঘটনার পর ভোলা বাবার আইনজীবী এপি সিং বলেছেন, কিছু অসামাজিক উপাদানের কারণে পদদলিতের এমন ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় তার মক্কেল ভোলে বাবার বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। অনুষ্ঠানের নিরাপত্তা রক্ষীরা ভোলে বাবার আশীর্বাদ পাওয়ার চেষ্টা করা লোকেদের দূরে ঠেলে আতঙ্ক সৃষ্টি করছিল, এমন অভিযোগও অস্বীকার করেছেন এপি সিং।